বাংলা সিনেজগতের অতি পরিচিত মুখ পাওলি দাম শুধু টলিউড নয়, বলিউডেও কাজ করেছেন। সাহসী দৃশ্যে তাঁর অভিনয়ের দক্ষতা বরাবর নজর কেড়েছে দর্শকের। এই নিয়ে নানা কটাক্ষ, তির্যক মন্তব্য উঠে এলেও তাতে কান দেননি পাওলি। বরং এসব থেকে ইন্ধন নিয়ে নিজেকে উন্মুক্ত প্রজাপতি করে তুলেছেন। আরও বেশি করে লাস্যময়তা ঢেলে দিয়েছেন নিজের অভিনয়ের মাধ্যমে। অন্য ধারার ছবিতে অসামান্য অভিনয়ের দক্ষতাই তাকে অন্যদের থেকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। 4 অক্টোবর 1980 সালে কলকাতার এক যৌথ পরিবারে জন্ম তাঁর। মা পাপিয়া দাম, বাবা অমল দাম এবং ছোট ভাই মৈনাক দাম। বাবা ছিলেন ব্যবসায়ী। বউবাজারে তাঁর একটি দোকান ছিল। পাওলির ছোটবেলা ও কৈশোর কেটেছে বউবাজার অঞ্চলেই। কলকাতার লরেটো স্কুল থেকে নিজের বিদ্যালয় জীবন কমপ্লিট করার পর বিদ্যাসাগর কলেজ থেকে রসায়নে স্নাতক হন তিনি। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। লেখাপড়াতে বরাবরই খুব মেধাবী ছাত্রী ছিলেন পাওলি। পড়াশোনার সাথে খুব কম বয়স থেকেই নাচের প্রতি দারুণ আগ্রহ ছিল তাঁর। ভালোবাসতেন থিয়েটার দেখতে। লেখাপড়া শেষ হতে না হতেই 2003 সালের বাংলা টিভি ধারাবাহিক জীবন নিয়ে খেলায় অভিনয়ের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে পা রাখেন পাওলি। পরে দীর্ঘ 6 বছর ধরে নানান বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন, যেমন তিথির অতিথি, তারপর চাঁদ উঠল, সোনার হরিণ, জয়া ইত্যাদি। 2003 সালে বাংলা ধারাবাহিকে অভিনয় করার পরই সুযোগ পেয়ে যান বড় পর্দায়। 2004 সালে তিন ইয়ারি কথা ছবিতে প্রথমবার অভিনয় করেন পাওলি। তবে ছবিটি বহু বছর পর 2012 সালে মুক্তি পায়। পাওলির প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল রবি কিনাগি পরিচালিত 2006 সালের ছবি অগ্নি পরীক্ষা। এরপর তুলকালাম, I love you, হচ্ছেটা কি ইত্যাদি ছবিতে অভিনয় করলেও সফলতা তেমন পাচ্ছিলেন না। ছবিগুলি জনপ্রিয়তা পেলেও দর্শকের চোখে ধরা পড়েনি পাওলির অভিনয়। ফলত জনপ্রিয়তা অধরাই থেকে গিয়েছিল। কেরিয়ার শুরুর প্রায় 6 বছর পর 2009 সালে গৌতম ঘোষের ছবি কালবেলাতে অভিনয়ের পর দর্শক মহলে দারুণ জনপ্রিয়তা পান পাওলি। এই ছবিতে মাধবীলতার চরিত্রে তাঁর অভিনয় সকলকে মুগ্ধ করে। কালবেলা ছবিটিই ছিল তাঁর কেরিয়ারের টার্নিং পয়েন্ট। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক ছবিতে নানান ভূমিকায় অভিনয় করতে থাকেন। তার মধ্যে ঋতুপর্ণ ঘোষ পরিচালিত সব চরিত্র কাল্পনিক এবং গৌতম ঘোষ পরিচালিত মনের মানুষ ছবিতে পাওলির অভিনয় দারুণ প্রশংসিত হয়। পরপর অনেকগুলি বাংলা ছবিতে সুনাম অর্জন করার পর 2012 সালে হেট স্টোরি ছবি দিয়ে বলিউডেও পা রাখেন পাওলি।
সেখানেও দারুণ খ্যাতি অর্জন করেন। 2011 সালে শ্রীলঙ্কার পরিচালক বিমুক্তি জয়সুন্দর পরিচালিত ছবি ছত্রাকে একটি নগ্ন দৃশ্যে অভিনয় করে প্রচুর সমালোচনা ও নিন্দার শিকার হন। বাঙালি অভিনেত্রীর এভাবে ক্যামেরার সামনে সম্পূর্ণ নগ্ন হয়ে ধরা দেওয়া মেনে নিতে পারেনি অনেকেই। শোনা যায় পুলিশি জেরার মুখেও পড়েছিলেন পাওলি। যদিও অনেক সাহসিকতার সঙ্গে সে পরিস্থিতির মোকাবিলা করেছেন তিনি। তবে তাঁর অভিনীত এই ছবিতে সেন্সর বোর্ড অনেক কাটাছেঁড়া করেছিল। এমনকি ভারতীয় সিনেমা হলে ছবিটি মুক্তির উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হয়। ছত্রাক ছবিটি কোনোদিনও কোনো সিনেমা হলে মুক্তি পায়নি ঠিকই, তবে এই ছবিটি যতবারই চলচ্চিত্র উৎসবে মুক্তি পেয়েছে ততবারই পাওলি প্রশংসা অর্জন করেছেন। উল্লেখ্য, পাওলির মতো ভার্সেটাইল অভিনেত্রীর বেশভূষা বরাবরই জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করেছে। তা সে বুলবুলের বিনোদিনী হয়ে আটপৌরে শাড়িতেই হোক বা হেট স্টোরির সুপার বোল্ড কৃষ্ণা কাব্যাই হোক, টলিউড, বলিউড এমনকি আন্তর্জাতিক মহলেও চর্চিত হন এই অভিনেত্রী। পাওলির কর্মজীবন বারবার সমালোচিত হলেও তার কোনো প্রভাব পড়েনি ব্যক্তিগত জীবনে। 2017 সালের ডিসেম্বরে গুয়াহাটি নিবাসী বাঙালি ব্যবসায়ী অর্জুন দেবকে বিয়ে করে সুখে সংসার করছেন পাওলি। প্রেম করেই বিয়ে। পুজো উপলক্ষে দেওয়া এক পার্টিতে অর্জুনের সঙ্গে আলাপ হয় পাওলি দামের। সেখান থেকেই যোগাযোগ ও প্রেম। পরে বিয়ের সিদ্ধান্ত নেন দুজনে। 5 বছর হয়ে গেল অর্জুনের সঙ্গেই সুখে ঘর সংসার করছেন পাওলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয় জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।